এই পরোটাতে তেল বা ঘি কিন্তু খুব কমই প্রয়োজন হয়। আপনারা যারা এভাবে বানিয়ে খাননি তারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আমি যেভাবে বানাচ্ছি খেতে কিন্তু দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने एक रेसिपी लेकर आई हूँ जो आप व्रत में खा सकते हो। তো আজকে আমি আটা ময়দা ছাড়া দারুণ স্বাদের নরম তুলতুলে পরোটা রেসিপি নিয়ে এসেছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। এখানে আমি কিছু টিপস আর ট্রিক্স বলবো, যেটা করলে কিন্তু পরোটাগুলো একদম নরম তুলতুলে হবে। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি ওপরের ছালটা উঠিয়ে নিচ্ছি। ওপরের ছালটা উঠিয়ে নেওয়ার পর আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নিতে হবে যাতে আলুর মধ্যে কোনো লাম্পস না থাকে। তো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটা চাইলে আপনারা চামচ বা হাতা দিয়েও কিন্তু করে নিতে পারেন, যাতে কোনো লাম্পস না থাকে। যারা লাইক দিতে ভুলে গেছেন এখনও, তারা একটা করে লাইক দিয়ে দিন প্লিজ। এটা কিন্তু যে কোনো উপোসের দিন বা একাদশীর দিনেও কিন্তু খাওয়া যেতে পারে, যেহেতু আটা ময়দা ব্যবহার করছি না। তো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু আমি মশলা অ্যাড করে নেব। 1 টিস্পুন এখানে জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, আমি আদা একটু পেস্ট করে নিয়েছিলাম, আর দুটো শুকনো লঙ্কা আমি পেস্ট করে দিয়ে দিয়েছি, আর একটু জোয়ান দিলাম, আর চিলি ফ্লেক্স দিলাম, আর কুচনো ধনে পাতা অ্যাড করলাম। তো এখন আমি নুন দিচ্ছি না, এটা ভালো করে এটাকে একটু মেখে নিচ্ছি। তো এবার কড়াইয়ের দিকে চলে যাব। কড়াইয়ে আমি 1 কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাগুলোকে 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর নোটিফিকেশান বেল অন করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে গ্রাইন্ডারে নিয়ে গ্রাইন্ড করে নেব। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো সাবুদানা নিতে পারেন। এখানে আমি 1 কাপ নিয়েছি। এবার যে আলু মেখে রেখেছিলাম তার উপরে একটা চালুনি দিয়ে দিয়েছি। চালুনির ওপর এটা একটু আমি চেলে নিচ্ছি। তো বড় বড় দানা কিছু থাকলে সেগুলো কিন্তু থেকে যাবে। তো এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে আমি সন্দক লবণ ইউজ করলাম, আর 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার এটাকে প্রথমে জল ছাড়াই মেখে নেব।
জল ছাড়া মেখে নেওয়ার পর মনে হচ্ছে আমার এটা টাইট হচ্ছে, তো আমি অল্প অল্প করে জল দিয়ে এটার একটা সফট do বানিয়ে নেব। আপনারা যদি এখানে দুটো আলুর পরিবর্তে তিনটে বা চারটে আলু ব্যবহার করেন তখন হয়তো জলের পরিমাণটা কিন্তু কম লাগতে পারে। তো আমি 1 কাপ জল এখানে ব্যবহার করলাম আর এটার একটা সফট do বানিয়ে নিলাম। এবার এটাকে 10 থেকে 12 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 থেকে 12 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর আমি এটাকে চেক করে নিচ্ছি আমার ডোটা ঠিক আছে কি না। ডোটা কিন্তু আমার ঠিক আছে, আর জল মেশাতে হবে না। ডোটা যদি টাইট থাকে তাহলে কিন্তু অল্প একটু জল মিশিয়ে আবার এটাকে একটু নরম করে নিতে হবে। এবার এটা থেকে আমি 4টে লই সমানভাবে কেটে নেব। তো এটাকে আমি অল্প একটু পানি ফলের আটা দিয়ে বেলে নিচ্ছি। तो व्रत में जो आटा खाते हैं उसी से हम इसको बेल रहे हैं। খুব বেশি মোটাও করব না, আবার খুব বেশি পাতলাও করব না। তো সাইডগুলো একটু আনইভেন রয়েছে, তো এখন একটা টিফিন বক্সের সাহায্যে এটাকে আমি কেটে নেব সাইডগুলো। আর সাইডের যে বেঁচে যাওয়া অংশটা থাকবে সেটাও কিন্তু নষ্ট হবে না, সেটা আবার গোলা পাকিয়ে ওটা দিয়েও কিন্তু আবার এভাবে বেলে নেব। তো একটা আমার বেলা হয়ে গেছে, দেখুন কি সুন্দর এসছে। খুব সহজেই কিন্তু হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যেও হয়ে যায়। ওই যে সাইডগুলো যেগুলো বেঁচেছিল সেগুলো দিয়েও আমি আরও বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে, একদম নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। তো এইভাবে আমি সব কটাকে বানিয়ে নিয়েছি। এবার তাওয়ার দিকে চলে এলাম। মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে সব কটাকে এবার সেঁকে নেব। আমি এখানে ঘি দিয়ে ব্যবহার করছি, আপনারা চাইলে তেল দিয়েও কিন্তু করতে পারেন। তো সব কটাই কিন্তু একদম ফুলে উঠেছে। এবার যতক্ষণ রেস্টে রাখবেন কিন্তু সেই অনুযায়ী কিন্তু পরোটাগুলো একদম নরম তুলতুলে হবে। আর আপনারা চাইলে সাবুর যে আটা সেটা কিন্তু আগে থেকেও বানিয়ে স্টোর করে রাখতে পারেন এয়ারটাইট কন্টেনারে। সবকটাই কিন্তু আমার সুন্দরভাবে ফুলে যাচ্ছে, দেখুন সবকটাই কিন্তু আমি বানিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু যে কোনো নিরামিষের দিনে বা উপোসের দিনে বানিয়ে খেতে পারেন। এখানে আমি পনির মাখানার সাথে সার্ভ করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে সার্ভ করতে পারেন। আর খেতেও তো দুর্দান্ত লাগেই। তো আপনারা যারা এভাবে খাননি এখনও একবার অবশ্যই খেয়ে কমেন্ট করে জানাবেন।
इस तरह से ट्राई एक बार ज़रूर कीजिएगा। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।